আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইম্পারেটিভ সেন্টেন্সের দ্বিতীয় নম্বর রুল নিয়ে। দেখেন যে এর আগে আমরা আলোচনা করছি এক নম্বর রুল নিয়ে, এখন হলো দ্বিতীয় নম্বর রুল থেকে যে দুইটি অবজেক্ট থাকবে, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু ওখানে থাকবে কয়টি? দুইটি অবজেক্ট। এই দুইটি অবজেক্ট যদি থাকে তাহলে আমরা করব প্রথমে লেট নিয়ে আসবো প্লাস অবজেক্ট, বিষয় বা বস্তুবাচক। ওখানে দুইটি অবজেক্ট থাকবে, একটা ব্যক্তিবাচক, একটা বিষয় বা বস্তুবাচক। আমরা বিষয় বা বস্তুবাচক যেটি থাকবো সেটি নিয়ে আসবো, তারপরে একটা বি নিয়ে আসবো, তারপরে প্লাস একটা ভি থ্রি নিয়ে আসবো ভার্বের, তারপরে হলো একটা প্রিপোজিশন টু বা ফর হয়। আমি বলছিলাম যে যে কোনো বাক্যে যে প্রিপোজিশন বাই হয় সেটা না, দেখেন এখানে এসে বসছে টু বা ফর হয়, প্লাস অবজেক্ট হবে পরে ব্যক্তিবাচক। এখন দেখেন যে এক্সাম্পল যদি আমরা যাই, এখানে দেখেন গিভ মি এ লেটার, সে আমাকে একটা আমাকে একটা লেটার দাও। এখন দেখেন যে প্রথমে আমরা কি নিব, লেট। তাহলে আমরা সূত্র অনুযায়ী আমরা সূত্র অনুযায়ী আমরা লেট নিলাম। লেটের পরে তারপর কি ব্যক্তিবাচক অবজেক্ট, এই বস্তুবাচক অবজেক্ট আমরা নিলাম let a letter, let a letter. তারপরে একটা বি নিতে হবে আমাদের, বি দেওয়া আছে। তারপর ভার্বের V three give, given, given. তারপরে দেখেন টু, কারণ গিভের সাথে টু হয়, তার ব্যক্তিবাচক অবজেক্ট আমরা বসে দিলাম। এটা আমাদের ভয়েস হলো যে প্রথমে আমরা লেট নিলাম, তারপরে এ লেটার বস্তুবাচক বা বিষয়বাচক অবজেক্ট তাহলে সেটা নিলাম, তারপরে একটা বি নিলাম, বি এর পরে ভার্বের ভি থ্রি নিলাম, এটার ভি থ্রি আমরা নিয়ে নিলাম গিভেন। তারপরে টু এই জন্য নিছি যে গিভের সাথে সবসময় টু হয়, এই টু এর পরে আবার ব্যক্তিবাচক অবজেক্ট বসে দিছি। দুই নম্বরে দেখেন বাই, বাইয়ের পরে তাহলে আমরা প্রথমে নিব কি লেট, আমরা লেট নিয়ে নিলাম। লেটের পরে কি আছে একটা বস্তু বা বিষয়বাচক, তাহলে বস্তু বা বস্তুবাচক অবজেক্ট হলো এ শার্ট, এ শার্ট। তারপর আমরা কি নেব, একটা বি নিব, বি নেওয়ার পর ভার্বের ভিতরে বাই বট, আপনার ভার্বের ফর্মগুলো জেনে নেবেন যে ভার্বের ভিতরে নিলাম। তারপরে কি নিব, এখানে আমরা ফর নিব, তারপর অবজেক্টটা কি আছে মি, আমরা মি নিব। ফরটা এই জন্য নিলাম, এই বাইয়ের সাথে ফর হয়, বাইয়ের সাথে ফর হয় আর গিভের সাথে টু হয়, এই জন্য আমরা ফর নিয়ে নিছি। আর বাকি ভার্বগুলোর সাথে আপনারা বাই নিতে পারেন। এখন দেখেন প্লাক মি এ ফ্লাওয়ার, আমাকে একটু ফুল ছিঁড়ে দাও। এখান দেখেন আমরা যদি দেখি বস্তুবাচক অবজেক্ট হলে ফ্লাওয়ার, তাহলে আমরা প্রথমে নেব লেট, লেট, তারপরে এ ফ্লাওয়ার, এ ফ্লাওয়ার, তারপর একটা কি নিব বি, বি দেওয়া আছে, বি এর পরে তারপর একটা ভি থ্রি প্লাক, বি এর পর ভি থ্রি দেওয়া আছে, এই প্লাকের ভি থ্রি হলো যে pluck, P L U C K E D pluck, V three নিলাম, ভি থ্রি নেওয়ার পর কি একটা ফর, প্লাকের সাথে ফর হয়, তারপরে ব্যক্তিবাচক অবজেক্ট হলো মি। তাহলে আমরা এ থেকে বুঝলাম যে ভয়েস ইম্পারেটিভ সেন্টেন্সে যদি দুইটি অবজেক্ট থাকে, এই দুইটি অবজেক্ট থাকার কারণে আমরা লেট প্লাস অবজেক্টের বিষয়বস্তু পরে নিব, তারপর একটা বি নিব, তারপর একটা ভি থ্রি নিব, তারপর আমরা টু বা ফর নিব, পরে ব্যক্তিবাচক অবজেক্টটা বসে দেবো। তাই আমরা এগুলো করছি। আর এখানে আপনারা নোট লিখে নেন, যে নোট, একটা নোট লিখে নেন, নোট নোট যে গিভ ভার্বের সাথে ভার্বের সাথে টু বসে বসে এবং বাই বাই প্লাগ ভার্বের সাথে সাথে ফর বসে। তাহলে আপনাদের আর ঝামেলা হবে না, কারণ এখানে দেখেন যে আমি নোট লিখে দিলাম, খাতায় আপনারা অবশ্যই লিখে নেবেন যে গিভ ভার্বের সাথে টু বসে এবং বাই এবং প্লাগ ভার্বের সাথে ফর বসে। এটা আপনারা মনে রাখবেন। এইটুকু মনে রাখলে আপনারা এই সেন্টেন্সের দুই নম্বর সেন্টেন্সে আপনারা ইম্পারেটিভ সেন্টেন্সের দুই নম্বর রুল অবশ্যই করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন ক্লাসটি। ভালো করে আপনারা নোট করে করতে থাকেন, ইনশাআল্লাহ সব পাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।